এসএসসি দু হাজার পঁচিশ বাংলা প্রথম পত্র MCQ প্রশ্ন সমাধান দিনাজপুর বোর্ড, সেট নম্বর খ। একের উত্তর বড় গ, দুইয়ের উত্তর ছোট গ, তিনের উত্তর ক, চারের উত্তর বড় গ, পাঁচের উত্তর ক, ছয়ের উত্তর ক, সাতের উত্তর খ, আটের উত্তর ছোট গ, নয়ের উত্তর বড় গ, দশের উত্তর খ, এগারোর উত্তর ক, বারো এর উত্তর ছোট গ, তেরো এর উত্তর ক, চোদ্দ এর উত্তর বড় গ, পনেরোর উত্তর ছোট গ, ষোলো এর উত্তর খ, সতেরোর উত্তর ক, আঠারোর উত্তর ক, উনিশে এর উত্তর খ, বিশের উত্তর ছোট গ, একুশের উত্তর বড় গ, বাইশের উত্তর বড় গ, তেইশের উত্তর ক, চব্বিশের উত্তর খ, পঁচিশের উত্তর ছোট গ, ছাব্বিশের উত্তর ছোট গ, আঠাইশের উত্তর খ, উনত্রিশের উত্তর বড় গ, তিরিশের উত্তর খ।